হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সুপ্রভাত বন্ধুরা, আমি alpana, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে শুক্রবার আর এখন ঘড়িতে সময় ওই সকাল 8:45 হবে। তো সকালের বাসি কাজকর্ম কমপ্লিট করে ফ্রেশ হয়ে নিয়েছি। সকালে অনেক ওষুধ খাওয়ার থাকে খালি পেটে খাওয়ার পরে, তো সেই সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে আজকে এখন থেকেই ক্যামেরাটা অন করলাম। আর গতকাল তো কোনো ভিডিও দিতে পারিনি, কারণ অনেকটা মনের জোরে চলছিল শরীর, কিন্তু যতদিন যাচ্ছে ক্লান্ত হয়ে যাচ্ছি। হয়তো ওই সময়টাই বুঝতে পারিনি এতটা ক্লান্ত, কিন্তু এখন বেশি ক্লান্ত লাগছে। তো সেই কারণেই কালকে আর ভিডিও কোনো কিছু দিতে পারিনি আর কি। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। বেডশিটটা বেশ কয়েকদিন হলো, সেই রবিবার পাল্টেছিলাম, তো আজকে শুক্রবার হয়ে গেছে, তাই ভাবলাম বেডশিটটা চেঞ্জ করে দিই। আর হচ্ছে বেশ সুন্দর রোদ বেরিয়েছে জানো তো, তো সেই জন্য আগে খাটটা ভালো করে ফ্যান ট্যানগুলো সব মুছে নিয়েছি পরিষ্কার করে, অফ ক্যামেরায় ওগুলো করে নিয়েছি। আর মানে কি এখনও তো শরীর সেভাবে সুস্থ হয়ে ওঠেনি, মানে কাজ করতে হয় করছি, এরকম একটা ব্যাপার আর কি। বলতে পারো সংসারটাকে ভীষণ তো ভালোবাসি, নিজের হাতে গড়া সংসার, তাই জন্য না মানে এই শরীর অসুস্থতা সত্ত্বেও পরিপাটি করেই কিন্তু কাজ করছি, যে যেভাবে সেভাবে করে নিলাম সেটা নয়। হ্যাঁ, সেই জন্য দেখো ক্যামেরা অন করতে সবসময় পারছি না, মানে ইচ্ছা করছে না আর কি। কারণ একটা কাজ করতে যেখানে 5টা মিনিট সময় লাগবে, ক্যামেরা অন করে তার সেট করতে আমার আরও অনেকটাই সময় লেগে যায়। তো সেই কারণে শরীরে যেহেতু সায় নেই তাই ইচ্ছা করছে না আর কি। তো অফ ক্যামেরা এগুলো করে নিয়ে তারপর ভাবলাম গতকাল তো কোনো ভিডিও দিতে পারিনি, তো আজ একটু ছোটোখাটো হলেও ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সেই জন্য এখন থেকে অন করলাম, বেডশিটটা চেঞ্জ করে নিলাম আর তার উপরে আর একটা বেডশিট বিছিয়ে দিলাম। যেহেতু মেয়ে থাকে না, আর গরমের দিনে বেশি একটু নোংরাই হয়, তো সেই জন্যই শরীর পারছে না, তাই ভাবলাম ওপরেরটা বেশি নোংরা হোক, শোয়ার সময় কিন্তু চেঞ্জ করে দেবো। তবে আজ আর চেঞ্জ করতে লাগবে না। তো সেই জন্যই দেখো দুটো বেডশিট বিছিয়ে দিলাম, মেয়ের ওপর উঠবে, খেলবে, পড়তে বসবে, তো সেই জন্যই আর কি। যেহেতু মাটির ঘর, সবসময় তো আর সব জায়গায় জুতো পরে থাকে না, হয়তো জুতোটা গেটের সামনে খুলে তারপর ঘরে ঢুকে, কিন্তু মেঝেটাও তো মাটি, তো পাপোশে মুছলেও ওইভাবে তো আর মুছে না বাচ্চা মানুষ, তো সেই জন্যই আর কি দুটো বেডশিট দিয়ে বিছানাটা গুছিয়ে নিলাম। আর দেখো এই যে পড়া টেবিলের কভারটাও একটু তুলে নিলাম, বেশ নোংরা নোংরা হয়েছে, মানে ধুলো পড়ছে আর কি। তো ভালো করে বইপত্রগুলো মুছে গুছিয়ে আর কভারটাও তুলে নিলাম। আর এই টেবিলটা তোমাদের দাদাভাই যখন বানিয়েছিল, কভার দিতে হবে না বলে এ দেখো ওপরের এইটা দিয়ে বানিয়েছিল।
তো যাই হোক, এটাও গুছিয়ে নিলাম। আর এখন এই যে শোকেসটা, ড্রেসিং টেবিলটা হালকা হাতে একটু মুছে নেব। আজ খুব বেশি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও যতদিন না শরীরটা ঠিকঠাক হয়। তো জানি না কবে একেবারে সম্পূর্ণ আগের মতো সুস্থ হব। আর একটা কী বলতো, এত অস্বস্তির মধ্যেও, এত অসুবিধার মধ্যেও কিন্তু ভালো লাগছে জানো তো, আমার 2 কেজি ওজন কমে গেছে। তো 4 দিনের মধ্যে 2 কেজি ওজন কমে যায় আর কি। আগের দিন ডাক্তারের কাছে গিয়েছিলাম, মানে সোমবার, তো সেখানে ওজন করেছিলাম, তখন যেটা হয়েছিল, আবার মঙ্গলবার বাদ দিয়ে বুধবার গিয়েছিলাম, সেখানে ওজন করি প্রায় 2 কেজি কম। তো যাই হোক, শরীর খারাপ হলে তোমরা আমাকে দেখে বুঝতে পারছো না কিনা বুঝতে পারছি না, তবে আমি নিজেকে নিজেকে বুঝে যাচ্ছি যে সত্যি মানে কতটা পরিবর্তন হয়েছে। আর সত্যি কথা বলতে কি, বাইরের দিক থেকে দেখে মনে হচ্ছে স্ট্রং, কিন্তু ভেতরে সত্যি আমি অনেকটাই দুর্বল হয়ে গেছি। তো যাই হোক, ঘরটাকে পরিষ্কার করে চলে আসলাম এখন বিছানাটা গুছিয়ে নিতে। আর আজকে শুক্রবার, হাটবার, তোমাদের দাদাভাই হাট গেছে। ওদিকে ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি, কারণ মেয়ের স্কুল রয়েছে, সেই কারণে আর কি ভাতটা হচ্ছে ধীরে ধীরে। গ্যাসটা একেবারেই কম, মানে কম লোতে করে দিয়েছি। তো ভাবলাম বেডশিটটা তুলে নিয়েছিলাম যেহেতু, একটু সার্ফ দিয়ে ভিজিয়ে রাখি, তোমাদের দাদাভাই দুপুরে কেচে দেবে। তবে সত্যি কথা বলতে কি, এই কদিন যে কদিন আমার শরীর খারাপ হচ্ছে, টুকটাক কাজকর্মগুলো আমি করছি যেগুলো না করলেই নয়, তো ভারী ভারী কাজগুলো কিন্তু তোমাদের দাদাভাই আমাকে সাহায্য করছে যতক্ষণ বাড়িতে থাকছে। এই যেমন ধরো জল ভরা, ড্রামে জল ভরা, বাথরুমে জল ভরা, সমস্ত কিছুগুলোই করছে। আর যেহেতু গরমের দিন বাথরুমে জলটা ভরতে লাগতো না, কিন্তু এখন জলের এতটাই সমস্যা আছে, বাথরুমটা একটু উপরের দিকে তো জল ওঠে না, তো সেই জন্যই বয়ে বয়ে নিয়ে যেতে হয় আর কি। হাট থেকে মাছ এনেছে, আর মাছটা কেটে এনেছে তো অনেকটা বড় সাইজ মাছ ছিল, মাছের মাথাটাই এত বড় কি বলবো। তো আজ বেশি কিছু রান্না করবো না, মাছগুলো ভেজে নিলাম, আর আলু দিয়ে মাছ দিয়ে একটু ঝোল করব, আর হচ্ছে সেই গিমে শাক আলু দিয়ে একটু ভাজা করবো, গিমা শাক যেটাকে আমরা বলি, একটু তেতো তেতো লাগে, তো ভালো লাগে বেশ আলু দিয়ে ভাজা করলে। আর একটু সজনে ডাঁটা আলু ভাজা করব ওই মশলা দিয়ে আর কি। তো এই হচ্ছে আজকে দুপুরের রান্না। দেখো মাছগুলো ভেজে নিয়ে ওই তেলে একটু জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে লবণ হলুদ দিয়ে ভেজে একটু পেঁয়াজ টমেটো দিয়েছিলাম, তারপরে জিরে গুঁড়ো দিয়েছি একটু, আর লঙ্কার গুঁড়ো দিয়ে তারপর ঝোলটা ফুটে উঠেছে। এখন দেখো মাছটা দিয়ে দিলাম। আর মেয়ে তো মানে মাছের মাথাটা খেতে ভীষণ পছন্দ করে, তো ওর জন্য রেখেছি।
আর মাছের মাথাটা না বিশাল বড়। তো যাই হোক, নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। তো আপাতত ঝোল ভাতটা করে মেয়েকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠাই, বাকি রান্নাটা পরে করবো। ডাঁটা আলু ভাজা, ডিমাটা ভাজা পরে করব। তো তারপরে খাওয়া দাওয়া করে মেয়ে স্কুলে চলে গেলো। আর এই যে ওটা কালকে ধুয়েছিলাম, সেটা আর লাগানো হয়নি। ওই যে বললাম না কালকে শরীর চলছিল না, ভিডিও করিনি সেটা ঠিকই, কিন্তু কোনো কাজও হয়নি সেভাবে, শুধু রান্না খাওয়াটাই করেছি আর কি। তো সেটাই আজকে এখন বক্সগুলো তো আগে থেকে গুছিয়ে রেখেছিলাম, আর এইটাকেই ধুয়েছিলাম শুধু, সেগুলোই এখন গুছিয়ে নিচ্ছি। তোমরা আমার কথা শুনে বুঝতে পারছো কি না জানি না, শরীরটা সত্যি আমার এখনও ভীষণ ক্লান্ত। আর আমার একজন বোন উনি খুব কমেন্ট করে বলেছিল, তুমি তোমার ভাইয়ের কাছে কদিন কলকাতায় ঘুরে এসো, তাহলে তোমার শরীর মন দুটোই ভালো থাকবে। কি বলো তো, ইচ্ছা হয় যেতে কিন্তু পারি না গো। কারণ কি, এইখান থেকে কলকাতা অনেকটা ডিস্টেন্স, তারপর গরম পড়ে গেছে, আর এই গরমের মধ্যে গাড়ি জার্নি, এমনিতেও আমার গাড়ি জার্নি খুব একটা সহ্য হয় না, তখন হতো যখন যাতায়াত করতাম তখন হতো, কিন্তু এখন না রাস্তায় বেরোতে পারি না, বাইক ছাড়া অন্য কোনো গাড়িতে গেলেই আমার বমি পায়। আর এমনিতেই তো শরীরের অবস্থা খারাপ, এই অবস্থায় গরমে যেতেও পারছি না। তারপরে সবথেকে বড় কথা হচ্ছে মেয়ের পরীক্ষা চলছে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে চলছে সাপ্তাহিক পরীক্ষা। এই সাপ্তাহিক পরীক্ষা শেষ হলেই ওর ফার্স্ট টার্মিনাল, তারপরে মেয়ের নাচ গান এটা সেটা তো আছেই, কোথাও যাওয়ার ইচ্ছা হয় না গো, মানে যেতে ভালো লাগে না। আর একটা সত্যি কথা বলতে কি, জানি না এখন কেন এরকম হয়, মানে ঘরটাই যেন মনে হয় সবথেকে শান্তির জায়গা, তো সেই জন্যই আর কি। আর আজকে আর কারো কমেন্টগুলো পড়তে পারছি না, ভিডিওটা অনেকটা ছোট হয়ে গেছে তো সেই কারণে। রান্নাবান্না দেখিয়ে দিয়েছিলাম, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, তারপর জামা কাপড় তুলে হচ্ছে মেয়েকে নিয়ে গেছিলাম নাচের ক্লাসে। ইচ্ছা করছিল না কিন্তু না গেলেও নয়, আর হচ্ছে একটা ক্লাস অফ করা মানে আমার অনেকটাই ক্ষতি, তো সেই জন্যই আর কি গিয়ে বসে থাকা যেতেই হয়। তোমাদের দাদাভাই ছিল তো গাড়িতে করে নিয়ে গেছিলো, অসুবিধা নেই। তো তারপরে না এই যে কয়েকটা বাজার আনা হয়েছিল সেটা আর গোছানো হয়নি, তো সেটাই এখন প্যাকেট করে গুছিয়ে নিচ্ছি। তবে এইটা কিন্তু কালকের ভিডিও নয়, ওই সেই গতদিন এই একটা ক্লিপের ভিডিও বানানো হয়েছিল, সেটা ডিলিট করিনি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো সেটাই আর কি। এই যে ছাতু, একটু ধনে জিরে গুঁড়ো আর কালো জিরে, তো সেটাই এখন প্যাকেটগুলো নিয়ে কৌটোর মধ্যে ভরে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, তুমি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ব্যস্ততার সংসারে হাজার কাজের মধ্যে এতটাই ব্যস্ত থাকি, দেখো না একটার পর একটা কাজ কিন্তু পড়েই আছে। এর মধ্যে যাওয়ার দেখো আজকেই পিসি শাশুড়ির বাড়ি থেকে, মানে পিসি শাশুড়ি তো বেঁচে নেই, ওনার ছেলেরা বছরে একটা দিন আসে, মানে ওনাদের ওখানে কালী পুজো হয়, তো বছরে কোনো দিন কোনো আসুক বা খোঁজখবর নিক না নিক, এই সময় কিন্তু আসে। তো ডাকতে এসেছিলো, কালকে যাওয়ার কথা বলেছিল। আমরা প্রত্যেকটা বছরই যাই, রাতে যাই, খাওয়া দাওয়া করে চলে আসি, খুব বেশি ডিস্টেন্স নয়। তাছাড়া একটা ভাগ্নি আছে আমার, ভাগ্নির বাড়িতে অষ্টম প্রহর নিমন্ত্রণ করে গেছে, তো যেতে পারবো কি না জানি না। তো যাই হোক, দেখা যাক কী হয়। মেয়ের আজকে যে নাচের ক্লাসে গিয়েছিলাম না, ওখান থেকে জানিয়ে দিল জল ঢালার পরের দিন মেয়েদের নাচের প্রোগ্রাম রয়েছে। আমাদের বাড়ির সামনে একটা মেলা হয়, তো সেখানে জল ঢালা হয়। অন্যান্য বছর অনুষ্ঠানটা হয় না, এই প্রথমবার ওরা অনুষ্ঠান করাতে চেয়েছে, তাই জন্য। তো বন্ধুরা চলো এখন রাতে রান্না বসিয়ে দিয়েছি। আজকের মতো টাটা।